বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ একটু অন্যভাবে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করলাম। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে বাংলার দুটো বিষয়, একটা হচ্ছে রচনা এবং আরেকটা হচ্ছে কোনি। কোনি মানে আমরা স্বাভাবিকভাবে এই যে উপন্যাস বইটা পড়েছি, এই উপন্যাস বইটা নিয়ে আমাদের সবথেকে বেশি টেনশন, রচনা কমন পাওয়া যায় তো কোনির প্রশ্ন নিয়ে বড় চিন্তা। যদিও তোমাদের একটা কথা এখনও বলে রাখছি, আমরা যে সাজেশন তোমাদের সামনে শেয়ার করেছি এর আগে last minute suggestion বলো বা তার আগে যে অধ্যায়ভিত্তিকভাবে যে সাজেশনগুলো শেয়ার করেছি, সেই সাজেশনগুলো যদি কেউ কমপ্লিট করে থাকো তাহলে আমি বলবো যে কোনি নিয়ে কোনো রকম কোনো টেনশন নেওয়ার কোনো ব্যাপার নেই। কোনি থেকে তোমরা প্রশ্ন কমন পাবেই পাবে, কারণ কোনিতে তিনটে প্রশ্ন আসে, দুটো প্রশ্নের উত্তর করতে হয় এবং যা তোমাদের সাজেশনে দেওয়া হয়েছে তার মধ্যে থেকে তোমরা হুবহু কমন পাবে। আজ আমরা তোমাদের সামনে যেটা তুলে দিচ্ছি সেটা তোমরা বুঝতে পেরেছো, প্রায় এক হাজার বাংলা সরি একশো বাংলা শিক্ষকের সাজেস্টিভ কোশ্চেন। কথাটার মানে একটু অন্যরকম। ব্যাপারটা হচ্ছে তোমরা সবাই জানো যে পরীক্ষার ঠিক আগে আমাদের হাতে যেগুলো থাকে সে তার মধ্যে একটা অস্ত্রসুলভ বিষয়, সেটা হচ্ছে আমাদের টেস্ট পেপার। মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার তোমাদের সকলের হাতে আছে, A B T A test paper, W B T A test paper এবং রায়ন মার্টিনের যে টেস্ট পেপার, মোট এই চারটি টেস্ট পেপার আমরা একদম ঘেটে ঘুটে ঘ করে ফেলেছি। ঘ করে ফেলে তার ভেতর থেকে যে নির্যাসটুকু বেরিয়েছে সেই সম্পূর্ণ নির্যাসটা আজ আমি তোমাদের সামনে শেয়ার করছি। এই কারণেই আমি বলছি যে যেহেতু আমরা এতগুলো সেট নিয়ে গবেষণা করে আজ তোমাদের সামনে রিপ্রেজেন্ট করছি, এটা কোনো আমার নিজস্ব ব্যক্তিগত সাজেশন সেটা কিন্তু নয়। এজন্য বলেছি প্রায় একশো প্লাস বাংলা শিক্ষকের সাজেশন আজ তোমাদের জন্য শেয়ার করছি কোনি এবং বাংলা রচনা থেকে। কারণ এই সম্পূর্ণ পেপারগুলোতে যে প্রশ্ন সবচেয়ে বেশিবার রিপিট হয়েছে সেই প্রশ্নগুলোকে আমি পরপর পরপর করে সাজিয়েছি। তাতে করে আমাদেরও একটু অন্যরকম হয়েছে। যেমন আমরা রচনার ক্ষেত্রে ভেবেছিলাম যে বাংলার উৎসবটা সবার আর ঋতু, এই দুটো সবার প্রথমে থাকবে, তো ঋতুটা সবার প্রথমে রয়েছে, কিন্তু মাঝখানে খেলাধুলার প্রয়োজনীয়তাটা এবার কিন্তু প্রচুর লক্ষ্য করতে পেরেছি। প্রচুর আমরা বলেছিলাম খেলাধুলার প্রয়োজনীয়তা ইম্পর্টেন্ট, কিন্তু আমরা যেমন একদম বলেছিলাম বিজ্ঞান কুসংস্কার, বাংলার উৎসব বা তোমার প্রিয় ঋতু, এই তিনটে আমরা বলেছিলাম একদম নাম্বার ওয়ান সাজেশনে। কিন্তু দেখো সেখানে দেখতে পাচ্ছি তোমার প্রিয় ঋতুটা ঠিক আছে, সব শিক্ষকেরই পছন্দ রয়েছে, খেলাধুলার প্রয়োজনীয়তা কিন্তু মাঝখানে সেকেন্ড চয়েসে চলে এসছে, থার্ড চয়েসে বাংলার উৎসব চলে এসছে, ফোর্থ চয়েসে বিজ্ঞান ও কুসংস্কার এবং ফিফথ চয়েসে পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। এবার আমরা চলে আসি কোনি থেকে। তো দেখো কোনি থেকে কী কী প্রশ্নগুলো বারবার রিপিটেশন হয়েছে তোমরা ভাবলে অবাক হয়ে যাবে। প্রথম প্রশ্ন যেটা সবচেয়ে বেশি রিপিটেশন হয়েছে সেটা হচ্ছে অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল কিভাবে? মানে আর একটু প্রশ্ন রয়েছে, আমি আর অতটা লিখিনি, শর্টকাট প্রশ্ন লিখেছি। কিভাবে তা লেখো। হঠাৎ তার চোখে ভেসে উঠল সত্য সংখ্যাটা। প্রশ্নটা ইম্পর্টেন্ট, অবভিয়াসলি ইম্পর্টেন্ট, কিন্তু এই প্রশ্নটা এতটাই চয়েজেবল যে ভাবা যায়নি যে কখন কার চোখে তাৎপর্য কি। নেক্সট, প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল, সে কেন বিদ্রোহী হয়েছিল তার চরিত্র। অনেক প্রশ্নে লীলাবতীর চরিত্রটা দিয়েছে, আবার অনেক প্রশ্নে এই লাইনটা তুলেই প্রশ্ন।
নেক্সট যে প্রশ্নটা, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি কি কারণে পুষে রাখা, কি সরি কি কি করলে পুষে রাখা, মানে কি পুষে রাখার কথা বলা হয়েছে কেন, ঠিক আছে, কি কারণে পুষে রাখা। নেক্সট, খিদ্দা এবার আমরা কি খাবো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাকে সাহায্য করেন। নেক্সট, ওইটাই তো আমিরের যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে তাৎপর্য লেখো। পরবর্তী কোশ্চেন, চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি কি কিভাবে ডানা মেলেছে। পরবর্তী কোশ্চেন, কোনির সাফল্যে ক্ষিতীশ সিংয়ের অবদান লেখো। তারপরের কোশ্চেন, মাদ্রাজে অনুষ্ঠিত সাঁতার প্রতিযোগিতায় কোনির সৌভাগ্য ও দুর্ভাগ্যের পরিচয় দাও। লাস্ট, ক্ষিতীশ সিংহ কোনির চরিত্র, ক্ষিতীশ সিংহের চরিত্র বেশি এসছে, কোনির চরিত্র কম এসছে। আমি দশটা সিরিয়াল করে, মানে মোট আরও আরও অনেক প্রশ্ন রয়েছে, টোটাল সব মিলে প্রশ্ন সংখ্যা শুনলে তোমরা অবাক হয়ে যাবে, সাতাত্তরখানা প্রশ্ন পেয়েছি সব মিলে। তো তার মধ্যে প্রথম দশটা তোমাদের জন্য তুলে ধরলাম, ঠিক আছে। তো এই প্রশ্নগুলোও কিন্তু যে কটা প্রশ্ন রয়েছে এর মধ্যে আমাদের ম্যাক্সিমাম কোশ্চেন, একটা দুটো বাদ দিয়ে আমরা বলবো না, আমাদের যে মূল সাজেশন বা last minute suggestion সেই কোশ্চেনে কিন্তু আমরা এই প্রশ্নগুলোই ঘুরে ফিরে দিয়েছি, কিন্তু আমরা আজকে আজকে একদম পরপর সাজিয়েছি। পরপর সাজানো মানে সব থেকে হাই ডিমান্ড, সব থেকে বেশি পরিমাণে এসছে এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এটা, তারপর এটা। এটা দেওয়ার পেছনে দুটো কারণ তোমাদের জন্য রয়েছে। একটা হচ্ছে তোমরা বিষয়টা বুঝতে পারবে যে কোন লেভেলের প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসতে চলেছে, এবং যদি কারো কোনো অংশে ঘাটতি থাকে সেই ঘাটতিটাকেও কিন্তু তোমরা পূরণ করতে পারবে, এটুকু বলে রাখি। আচ্ছা, অনেকেই ভাবছো যে আমার last minute suggestion দেখতে চাইছো, তাদের জন্য বলি চ্যানেল প্লেলিস্টে চলে যাও, দেখো মাধ্যমিক দু হাজার পঁচিশ last minute suggestion বলে আমি একটা প্লেলিস্ট করে দিয়েছি, সেখানে ক্লিক করলে বিভিন্ন সাবজেক্ট সহ তোমরা প্রত্যেকটা বিষয়ের স্পেশাল লাস্ট মিনিট সাজেশনগুলো কিন্তু দেখে নিতে পারবে। আমি আশা করব যে ওই প্রশ্নগুলো যেন অবশ্যই অবশ্যই রেডি করে তোমরা পরীক্ষার হলে যাও, তোমাদের ভালোর জন্য বলছি, তোমাদের ওখান থেকে কমন নিশ্চিত রূপে আসতে চলেছে। তবে হ্যাঁ, এই যে প্রশ্নগুলো, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্নই সত্যিই আসার মতো প্রশ্ন। আরও অনেক প্রশ্ন রয়েছে, আমি বললাম সব মিলে সাতাত্তরটি প্রশ্ন আমি খুঁজে পেয়েছি কোনি থেকে এবছরে। তো সেই সাতাত্তরটা প্রশ্ন তো আর আমি তোমাদের সামনে তুলছি না, আমি জাস্ট তার মধ্যে প্রথম যে দশটা প্রশ্ন সব থেকে বেশি বার রিপিটেশন হয়েছে সেই প্রশ্নটা তুললাম, আর তার সঙ্গে যে পাঁচটা রচনা রিপিটেশন হয়েছে সেই পাঁচটা রচনা তুললাম। তার মধ্যে নাম্বার ওয়ান তোমার প্রিয় ঋতু, নেক্সট খেলাধুলার প্রয়োজনীয়তা, তিন নম্বর বাংলার উৎসব, চার নম্বর বিজ্ঞান ও কুসংস্কার এবং পরবর্তী রচনা পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। আমরা সাজেশনে কি দিয়েছিলাম? ঋতু দিয়েছিলাম, উৎসব দিয়েছিলাম, বিজ্ঞান কুসংস্কার দিয়েছিলাম, এই তিনটেকেই মেন আমরা দিয়েছিলাম। কিন্তু খেলাধুলার প্রয়োজনীয়তাটা খুব টপ লেভেলে টেনে দিয়েছে, দেখলাম আমরা যে সমস্ত সেটগুলোকে দেখলাম তার মধ্যে দিয়ে। তো তোমাদেরও বলে রাখবো যে এই সমস্ত রচনার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সম্পূর্ণ নোটস আমি তোমাদের জন্য শেয়ার করেছি, সেগুলোও যদি চাও চ্যানেল প্লেলিস্টে বাংলা রচনা বলে প্লেলিস্ট করা আছে, সেখানে গিয়ে তোমরা পেয়ে যেতে পারো। আর এই প্রশ্নের অনেক প্রশ্নের উত্তরও কিন্তু করা রয়েছে, সেটারও কিন্তু নোটস কিন্তু রয়েছে, কোনি নোটস বলে একটা প্লেলিস্ট করা রয়েছে, সেখানে গেলে তোমরা এই প্রশ্নের মধ্যে ম্যাক্সিমাম প্রশ্নের নোটসও সেখানে পেয়ে যাবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।